আজকে শোনাব শিক্ষামূলক তিনটি ছোট গল্প। চলুন ছোট বন্ধুরা, শুরু করা যাক আজকে। তার আগে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিন আমাদের Education Bangla টু চ্যানেলটি। প্রথম গল্প, কৃপণ ও তার সোনা। এক বৃদ্ধ কৃপণ একলা একটা বাগান সহ একটি বাড়িতে বাস করত। তার সমস্ত স্বর্ণমুদ্রা বাগানের এক জায়গায় পাথরের নিচে লুকিয়ে রাখত। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে সে তার মুদ্রা গুনতে বাগানে যেত। সে প্রতিদিন একই কাজ করত, কিন্তু কখনো একটি স্বর্ণমুদ্রাও খরচ করত না। একদিন এক চোর তাকে মুদ্রা লুকিয়ে রাখতে দেখল। বৃদ্ধ কৃপণ ঘরে ফিরে গেলে চোর লুকিয়ে গিয়ে সমস্ত সোনা নিয়ে গেল। পরের দিন কৃপণ লোকটি যখন তার মুদ্রা গুনতে বের হল, সে স্বর্ণমুদ্রাগুলি দেখতে না পেয়ে কাঁদতে শুরু করল। প্রতিবেশীরা তার কান্না শুনে দৌড়ে এসে জানতে চাইল কি হয়েছে। সবকিছু শোনার পর এক প্রতিবেশী বললেন, কেন আপনি আপনার অর্থ ঘরের ভিতরে লুকাননি? তাছাড়া ঘরের ভিতরে থাকলে আপনার কিছু কেনার প্রয়োজন হলে সেটিও সহজ হতো। কৃপণ উত্তর দিল, আমি কখনই আমার সোনা খরচ করব না। তখন প্রতিবেশী একটি পাথর ছুঁড়ে বলল, যদি তাই হয় তবে এই পাথরের টুকরোটা লুকিয়ে রাখুন। এটা আপনার হারিয়ে যাওয়া সোনার মতোই মূল্যহীন। এই গল্পের শিক্ষা, কোনো জিনিসের কাছে থাকা ততটা গুরুত্বপূর্ণ যতটা তার প্রয়োজনীয়তা আছে। দ্বিতীয় গল্প, জাদুর সূচ গাছ। একসময় দুই ভাই বনের প্রান্তে বাস করত। বড় ভাই ছোট ভাইয়ের প্রতি খারাপ ব্যবহার করত, সব খাবার খেয়ে নিত এবং তার ভালো কাপড়গুলো নিয়ে নিত। একদিন বড় ভাই বাজারে বিক্রি করার জন্য কাঠ খুঁজতে বনে গেল। গাছের পর গাছ খুঁজতে খুঁজতে তার একটি জাদুকরী সূচ গাছের কথা মনে পড়ল। সেখানে গেলে সূচ গাছটি তাকে বলল, দয়া করে আমার শাখা কাটবেন না। আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি আপনাকে সোনার আপেল দেব। বড় ভাই রাজি হল, কিন্তু গাছ যে কটা আপেল দিল তাতে সে হতাশ হল। সে লোভে পড়ে গাছটিকে হুমকি দিল যে আরও বেশি আপেল না দিলে সে গাছটি কেটে ফেলবে। এর পরিবর্তে গাছটি বড় ভাইয়ের উপর পারি যে কোনো জিনিস শুধু জমিয়ে রাখলেই হয় না, সেটার সঠিক ব্যবহারও জানতে হয়। যদি কোনো জিনিস আমাদের কোনো কাজে না আসে, তাহলে সেটা না থাকারই সমান। দুই ডট জাদুর সূচ গাছ। এই গল্পটি শেখায় যে আমাদের সবসময় দয়ালু এবং ক্ষমাশীল হওয়া উচিত। যারা ভালো মানুষ তারা সবসময় পুরস্কার পায়। তিন ডট হ সোনার স্পর্শ। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে অতিরিক্ত লোভ ভালো নয়। লোভের কারণে আমাদের অনেক ক্ষতি হতে পারে, তাই আমাদের উচিত লোভ পরিহার করা। এই গল্পগুলো তোমাদের জীবনে ভালো মানুষ হতে সাহায্য করবে।
ভিডিওটি ভালো লাগলে এডুকেশন Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।